হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখানে একটা প্যানে আমি কিছু মাছ ভেজে নিচ্ছি। আজকে আমি বেগুন, শুটকি এবং মাছ দিয়ে, টমেটো দিয়ে একটা সবজি রান্না করব। এখানে আমি সবজিগুলা কেটে নিতেছি। একে একে সবগুলো সবজি আমি কেটে নিব। গাইস, আজকে আমার এই রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। কেটে নিচ্ছি আমি পেঁয়াজ। এখানে আমি 3টা পেঁয়াজ কুচি করে নিলাম। এরপরে গোটা একটা রসুন কুচি করে নিয়েছি। কিছু কাঁচামরিচ কেটে নিচ্ছি। এই যে আমার কাটা হয়ে গেল। এখন কেটে নিলাম ধনিয়া পাতা কুচি, ধনিয়াগুলো কুচি করে নিলাম। আমার বেগুন কাটা হয়ে গেল। এখানে শুটকি, লইট্টা শুটকি, কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ, রসুন কুচি সব কাটা হয়ে গেল। এখন আমি একটা পাতিলে কুচি করা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুটকি, এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব কিছু মরিচের গুঁড়া, 2 চামচ দিলাম, যেহেতু শুটকির তরকারি। দিয়ে দিলাম সামান্য মশলার গুঁড়া। এখানে আমি আমার ভেজে রাখা মাছের অবশিষ্ট তেলগুলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আরও একটু সয়াবিন তেল। এগুলা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে আমি এগুলো কষিয়ে নিব। সামান্য একটু নর্মাল পানি দিলাম এগুলা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। একটু পানি দিলে সুবিধা হয়, মশলাটা নিচে পুড়ে যায় না। ভালোভাবে এগুলো কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব।
এখন আমি পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা বেগুন। বেগুনগুলো আমি কেটে ধুয়ে রেখেছিলাম। এখন আমি এগুলো ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে এরপরে দিয়ে দিলাম গরম পানি, দিয়ে দিচ্ছি টমেটোর টুকরোগুলা। এরপরে দিয়ে দিলাম মাছ ভাজি। এখন এগুলো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব।